বরবাদ করে দিছে রে, আমারে বরবাদ করে দিছে, আমারে বরবাদ করে দিছে রে, বরবাদ করে দিছে, বরবাদ করে দিছে আমারে। আমার সব শেষ করে দিছে রে, আমার বরবাদ করে দিছে রে, এই বরবাদ করে দিছে, আমার সর্বনাশটা করছে রে। আমার দিঘির মাছ সব চুরে নিছে গা রাইত। হাই হাই রে, সারা রাত ঘুমাইলাম, আমার দিঘির মাছ সব চুরে নিছে গা। হাই হাই রে, অত অত মাছ আছিন সব নিল চুরে, কি সর্বনাশটা হইছে রে আমার। হাই হাই রে, আমার কত স্বপ্ন আছিন রে, এই মাছ বেচা কত কি করবাম রে, আমার সব স্বপ্ন ধ্বংস হইয়া গেল গা। হাই হাই রে, দিঘিটাত নামিয়া দেখি দু একটা মাছ হবে টবে বাজে নাহি। হাই, চুরে সর্বনাশ তো কইরা দিল, কি বরবাদ কইরা দিছে আমারে, একটা মাছ নাই। সারা রাইত আই রে, সারা রাইত চুরে রাজাল খেওয়া পানি গুল্লি হইরা সব মাছ ধরে নিছে গা, একটা মাছও নাই, সব নিছে গা। আমার বেড়া টেরা দিঘির ভাঙ্গা শেষ করিয়াছে রে, শেষ করিয়াছে, আমারে বরবাদ করিয়া দিছে। তোরার উপরে আল্লাহর গজব পড়বো রে, তোরার উপরে আল্লাহর গজব পড়বো। আমার স্বপ্ন সব ধ্বংস করে দিছে। কত স্বপ্ন আছিল আমার, সব শেষ করে দিছে আমার স্বপ্ন। ও আল্লাহ রে, কি সর্বনাশ হইল রে। ও আল্লাহ, আমারে বরবাদ করে দিছে, আমারে বরবাদ করে দিছে রে। আমারে বরবাদ কইরা
ও দাদা ভাই, ও দাদা ভাই, কি হইছে আপনার? আপনি এমনে ঘুর ফিরে কান্দতেছেন কে? কি হইছে?
আমারে বরবাদ করে দিছে ভাই।
কেডা, কেডা
আমারে বরবাদ করে দিছে?
মানষে কি আপনার রাস্তাঘাটের দিঘির পারে কি পড়ে ঘুর পারে বনে না জিরাই?
দিঘির মাছ সব চুরে নিছে গা রে ভাই। রাইত কইরা তো ঘুমাইছি, এই দিক দিয়া দিঘির মাছ সারা রাইতে সব নিছে গা চুরে। আমারে বরবাদ কইরাছে।
এই মিয়া, আপনার কি হইছে? আপনি এমনে মাটির মধ্যে তো ঘুর ফিরে ফুলা ফানের মতো কান্দতেছেন কি লিগা? দিঘির মধ্যে মাছ চুরে নিলে গা মানষে এমনে কান্দবো নাকি? চিল্লাচিল্লি করবো।
আমারে বরবাদ কইরাছে ভাই। ভাই, সব নিছে গা, রাইত কইরা দিঘির মাছ একটা ফোনাও নাই ভাই, সব।
আপনার দিঘিত মাছ থাকলে না মানষে নিত।
আমার দিঘিত অনেক মাছ আছে। আমার দিঘিত মাছ নাই, এটা আইনে কেমনে জানুন? ও।
এই মিয়া, কান্দা বন্ধ করুন। সারা রাত দুই তিনজনে মিল্লা দেখে দিঘির মধ্যে খেওয়াইছি, একটা মাছ পাইলাম না, দুই তিনটা তেলাপিয়ার ফোনা আর সিলভারের ফোনা এমন ফুল্লা ফুল্লা। আর আপনি কোন আপনার দিঘির মাছ সব নিছে গা, আপনার এই আশা, সেই আশা, ফুলা ফানের মতো মে কান্দা ধরেছুন।
হারামজাদা, তুই আমার মাছ চুরি করছ। হারামজাদা, খার হচ্ছে রে, হারামজাদা, তুই আমার সর্বনাশ বরবাদ করে দিছ আমারে।